এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে Borbaad ছোট সিনেমা মনে হবে।
ভাইয়া, আপনার ফ্যান, ভাইয়া আপনার যারা ফ্যান আছে তাদেরকে দেখেছি উন্মাদের মতো এবার অন্যান্য ছবির পাশাপাশি Borbaad যেমন দেখেছে, অন্যান্য সিনেমাও দেখেছে।
ইনশাআল্লাহ।
এই যে বাংলা সিনেমার জোয়ার এবার চললো, সেইটাকে এজ এ Shakib Khan Bangla industry যদি বলি শীর্ষ নায়ক, সেই জায়গায় কেমন দেখেন? আর সিনেমার একটা ফ্লো ছিল এবার ঈদে।
তো আমি কত নাম্বার নায়ক আমি সেই বিচার কখনো করিনি। আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে চিন্তিত না। আমি কাজ করে যাই আমার দেশের মানুষের জন্য, আমি কাজ করে যাই যারা আমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, যারা আমার সব সময় আমার সুখে দুঃখে আমার পাশে সব সময় থাকে। ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকিবিয়ান বলে ডাকে। I love Shakibians. <laughs> Thank you. I love you too. I love you too. I love you too. So, ইনশাআল্লাহ।